তার আগে একটি বিষয় আমরা জান বলতে চাচ্ছি যে কোনো মানুষের যদি পোশাকটা হারাম থাকে, তার খাবারটা যদি হারাম থাকে, তাহলে তার দোয়া কি রব্বি কারিমের দরবারে পৌঁছাবে? তার দোয়া কি কবুল হবে? আসুন আমরা কুরআন ও হাদিসের আলোকে একটু আলোকপাত করি, এক্সপ্লেইন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা ইমাম নববীর চল্লিশটি হাদিসের আমরা দশ নম্বর হাদিস নিয়ে আলোচনা করব। তার আগে একটি বিষয় আমরা জান বলতে চাচ্ছি যে কোনো মানুষের যদি পোশাকটা হারাম থাকে, তার খাবারটা যদি হারাম থাকে, তাহলে তার দোয়া কি রব্বি কারিমের দরবারে পৌঁছাবে? তার দোয়া কি কবুল হবে? আসুন আমরা কুরআন ও হাদিসের আলোকে একটু আলোকপাত করি, এক্সপ্লেইন করি। দশ নম্বর হাদিসের মধ্যে যিনি হাদিসটি বর্ণনা করেছেন হযরতে আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, তিনি বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলতেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, সুবহানাল্লাহ, লা ইয়াকবালু, তিনি কি করেন না, কবুল করেন না, তিনি পছন্দ করেন না, ইল্লা তাইয়্যিবান, পবিত্র বস্তু ছাড়া। বিষয়টা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাক পবিত্র, তিনি কেবল পবিত্র জিনিসই কবুল করেন, তিনি পবিত্রটাকে পছন্দ করেন। এই জন্য আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাহহিরিন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব বলতেছেন ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের ওই কাজে করার হুকুম দিয়েছেন যা তিনি তার হুকুম দিয়েছিলেন রসুলদেরকে, নবীদেরকে। নবীজি বলতেছেন যে আল্লাহ তাআলা আদেশ করেছেন মুমিনদেরকে, হে মুমিনগণ, তোমরা পবিত্র হও, তোমরা পবিত্র বস্তু গ্রহণ করো, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেড় হাজার বছর আগে নবীদেরকে বলেছেন। এই বিষয়টা নিয়ে পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। হে রসুলগণ, কুলু, তোমরা গ্রহণ করো, মিনাত তাইয়্যিবাত, পবিত্র বস্তু, পবিত্র জিনিস, ওয়া'মালু সালিহা। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলদেরকে, নবীদেরকে বলেছেন যে তোমরা পবিত্র বস্তু খাও, পবিত্র জিনিস গ্রহণ করো এবং নেক আমল করো। তাহলে এই বিষয় থেকে আমরা কি বুঝতে পারলাম এই হাদিস থেকে, যে পবিত্র জিনিস খাওয়ার জন্য, পবিত্র থাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন।
হালাল জিনিস ভক্ষণ করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেক জায়গায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, কুলু তোমরা খাও, মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি আল্লাহ যা কিছু তোমাদেরকে রিজিক দিয়েছি সেই সমস্ত রিজিক ভক্ষণ করো, তবে শর্ত হচ্ছে পবিত্র রিজিক, হালাল রিজিক ভক্ষণ করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসের শেষে আরেকটি ফর এক্সাম্পল তিনি ধরলেন, একজন ব্যক্তিকে তিনি টেনে আনলেন, একজন ব্যক্তির কথা তিনি তুলেন। সুম্মা জাকার রাজুল, একজন ব্যক্তি, আমি ঘটনাটি বলছি, সুম্মা অতঃপর জাকার রাজুল, একজন ব্যক্তি, ইউতিলু সাফারা আশআসু আশআসা আকবার ইয়ামুদ্দু ইয়াদাইহি, একজন ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাত বাড়াইলেন, আসমানের দিকে হাত বাড়ায় বলতেছেন, ইয়া রব্বি, ইয়া রব্বি, হে আমার প্রভু, হে আমার প্রভু, মানে আল্লাহর কাছে চাচ্ছেন, চাইতেছেন। নবীজি বলেন, ও মাতআমুহু হারাম, তার খাবারটা হারাম, ও মাশরাবাহু হারাম, সে যা পান করছে সবটুকু হারাম, ও মালবাসুহু হারাম, তার পোশাকটা হারাম, ওয়া গুযিয়া বিল হারাম, তার সব কিছু যদি হারাম থাকে, তাহলে কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার দোয়া কবুল হবে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস থেকে বুঝতে পেরেছি যে হাদিসটা আমাদেরকে যে শিক্ষা দিয়েছে যে আমরা আল্লাহর দরবারে যদি হাত বাড়াই তাহলে আমাদেরকে অবশ্যই সর্বপ্রথম আমাদের খাবার, আমাদের পোশাক, আমাদের যা কিছু আছে সবগুলো হালাল টাকায় হালাল উপার্জন হতে হবে। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমাদেরকে সেই আজকের আলোচনাগুলো বোঝার সেই তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।